Hello friends, welcome to our channel Jobless Society. তো রেলের গ্রুপ ডির নতুন একটা নোটিফিকেশান বেরিয়ে গেছে, তোমরা জানো আজ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। তো তাতে যে ভ্যাকেন্সিটা বলা হচ্ছে 1,03,000-এর ওপর, ঠিক আছে, 1,03,000-এর ওপর কিন্তু ভ্যাকেন্সি বলা হচ্ছে। তোমাদের নোটিফিকেশান আমি দেখিয়েছিলাম, বাট এখানে একটা কনফিউশন আছে যে এক্স সার্ভিসম্যানের ভ্যাকেন্সিটা কি ইনক্লুড আছে না ইনক্লুড নেই। টোটাল অ্যাকচুয়াল ভ্যাকেন্সি তাহলে জেনারেলের কত থাকছে, জোন ওয়াইজ ভ্যাকেন্সি কত থাকছে, সেটা অনেকেই হয়তো তোমরা জানো না। তো তার জন্য একটা ডিটেল অ্যানালিসিস তোমাদের কাছে নিয়ে এলাম। ভিডিওটি দেখলে বুঝতে পেরে যাবে যে অ্যাকচুয়াল ভ্যাকেন্সি তোমাদের জন্য কত আছে। অনেকেই হয়তো জানো এবং অনেকে হয়তো জানো না, আবার অনেকের মতবিরোধ থাকতে পারে যে না ওটা আলাদা ভ্যাকেন্সি। তার জন্য আমি কিছু প্রুফও তোমাদের দেখাবো। প্রথমে তোমাদের বলে রাখি, অ্যাকচুয়াল ভ্যাকেন্সি RRC 01/2019 যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে 1 লাখ হলেও তোমরা যারা UR, unreserved, SC, ST, OBC এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের মধ্যে পড়ো, তোমাদের ক্ষেত্রে অ্যাকচুয়াল ভ্যাকেন্সি কিন্তু 57,975 টোটাল অল ইন্ডিয়া বেসিস। কী করে হচ্ছে, কেন হচ্ছে, ভিডিওটা পুরোটা দেখলে সব বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তো তাই কিছু দেখাই তোমাদের। এইটা তো এটা হচ্ছে RRC 01/2019 এবারের গ্রুপ ডি যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে তার ভ্যাকেন্সি লিস্ট, টোটাল ভ্যাকেন্সিটা তোমাদের প্রথমে দেখাই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউআরের ভ্যাকেন্সি রয়েছে 42,355, SC রয়েছে 15,559, ঠিক আছে। আচ্ছা, ST রয়েছে 7,984, OBC র রয়েছে 27,378, ইকোনমিক্যালি উইকার সেকশান যেটা 10% রিজার্ভেশন সেটা রয়েছে 10,381। তো এইগুলো যদি টোটাল আমরা যোগ করি, আমি টোটাল যোগ করে দেখেছি, টোটাল যোগ করলে এবং এইখানে যে 112টা আছে এইটাকে যদি যোগ করি তাহলে টোটাল ভ্যাকেন্সি যেটা দাঁড়াচ্ছে এইটা আসছে 1,03,769। তাহলে যে এই এক্সেস ভ্যাকেন্সিটা রয়েছে ইকোনমিক্যালি উইকার সরি এক্স সার্ভিসম্যানের জন্য 20,734 এবং রেলে অ্যাপ্রেন্টিস ট্রেনিং যারা করেছে তাদের জন্য যে ভ্যাকেন্সিটা রয়েছে 20,734 এবং এইখানে যে আরেকটি PWD ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 4,326। এটা কি এক্সট্রা আলাদা করে ভ্যাকেন্সি রয়েছে? 44,000 ভ্যাকেন্সি, 44,000 ভ্যাকেন্সি কখনো এক্সট্রা আলাদা করে থাকতে পারে না, তার কারণ টোটাল বলে এখানে বলেই দেওয়া হয়েছে 1,03,769। এই 44,000 ভ্যাকেন্সিটা হচ্ছে ইনক্লুড করা আছে এই 1,03,769-এর মধ্যে। তাই এই 44,000 ভ্যাকেন্সিটা অ্যাপ্রক্স 44,000, সেটা আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে সেটা দাঁড়াচ্ছে 57,975টি ভ্যাকেন্সি তোমাদের জন্য রয়েছে। তোমাদের বলতে UR, SC, ST, OBC এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য। এবার কত পার্সেন্ট তাহলে এখান দিয়ে যাচ্ছে ইউআর ক্যাটাগরি, তাহলে কত ভ্যাকেন্সি পড়ে থাকছে? আচ্ছা, এটাও বলতে পারো অনেকে যে না এটা আলাদাভাবে রয়েছে, তো তার জন্য একটা এক্সাম্পল তোমাদের দেখাই।
এই ভ্যাকেন্সি টেবিলটা আশা করছি তোমরা চিনতে পারছো। এটা হচ্ছে 2018-র যে গ্রুপ ডির এক্সামটা হলো তার কলকাতার জোনের ভ্যাকেন্সি টেবিল। এখানে টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 2367, ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সি। এবার এক্স সার্ভিসম্যান এবং এইগুলো যদি আমরা অ্যাড করি এটা থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে, কিন্তু যদি আমরা টোটাল ভ্যাকেন্সি 2367টাকে ধরেই চলি, মানে এইগুলোর যোগফল, এইগুলো যোগ করলে 2367 আসছে। এবার যে রেজাল্টটা বার করা হয়েছে কলকাতার তরফ থেকে গ্রুপ ডির, তাতে কতগুণ ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে না 3 টাইমস ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে। তাহলে 2367কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, কত রেজাল্ট আসছে? 7101, মানে 7101 জন ক্যান্ডিডেটস কিন্তু সিলেক্ট হওয়ার কথা। তো আমরা রেজাল্ট এবার দেখবো। দেখো এটা হচ্ছে গ্রুপ ডির কলকাতা জোনের রেজাল্ট। এখানে কি দেখাচ্ছে? Total number of candidate shortlisted for PET 7103, মানে 7101 জন ক্যান্ডিডেট সিলেক্ট হওয়ার কথা, 7103 জন সিলেক্ট, মানে দুজন এক্সট্রা, ঠিক আছে। তো তাহলে বোঝা গেল, স্পষ্ট বোঝা গেল যে এই যে এক্স সার্ভিসম্যান, CCAA এবং PWD ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সিটা, সেটা কিন্তু আলাদাভাবে নয়, কখনোই আলাদাভাবে নয়, এটা ইনক্লুড করা আছে এই ভ্যাকেন্সিতে। কিন্তু এখানে স্পষ্ট করে দেয়া নেই যে এক্স সার্ভিসম্যান ইউআরের ক্ষেত্রে কত, এক্স সার্ভিসম্যান SC র ক্ষেত্রে, কারণ একটা এক্স সার্ভিসম্যান যিনি আছেন তার ক্যাটাগরি ইউআরও হতে পারে, তার ক্যাটাগরি SC ও হতে পারে, তার ক্যাটাগরি ST হতে পারে। তো সেই SC, ST, ইউআর প্রত্যেকটার ক্ষেত্রে কত পার্সেন্ট করে তাহলে এক্স সার্ভিসম্যানের রিজার্ভেশন থাকতে পারে সেটাও আমরা দেখব। তাহলে টোটাল ভ্যাকেন্সি আমাদের এখন কত দাঁড়াচ্ছে সেটাও দেখব। এক্সাম্পলের স্বরূপ আমরা সেন্ট্রাল রেলওয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা রয়েছে, প্রত্যেকটা জোন ওয়াইজ তো ভ্যাকেন্সি দেওয়া রয়েছে RRC অনুযায়ী। তো সেন্ট্রাল রেলওয়ে 9345টা টোটাল ওই 1 লাখের মধ্যে ভ্যাকেন্সিটা রয়েছে। তো সেখানে ইউআরএ রয়েছে 3597, SC রয়েছে 1398, ST 759, OBC 2656, economically weaker section 935। এইগুলো অ্যাড করলে 9345 সামথিং আসছে। এবার এখানে যে এক্স সার্ভিসম্যান 1870, CCA 1870, PWD 449 রয়েছে, এটা তাহলে কোত্থেকে এলো? এটা কি এক্সট্রা না এর মধ্যে? তো এটা এর মধ্যেই রয়েছে। এবার বলবে যে ইউআর থেকে কত ক্যান্ডিডেট এক্স সার্ভিসম্যানের জন্য যাচ্ছে রিজার্ভ হিসেবে, SC থেকে কত। দেখো আমি হিসাব করে যেটা দেখলাম, ক্যালকুলেশন মিলে যাচ্ছে একমাত্র 20% যদি আমরা ক্যালকুলেশন করি, ইউআরের 20% যদি আমরা নিই, 719 জন ক্যান্ডিডেট, ইউআরের 20% যদি আমরা নিই, 719 জন ক্যান্ডিডেট ইউআর থেকে যাচ্ছে রিজার্ভ এক্স সার্ভিসম্যানে, এবং 719 জন ইউআর থেকে আবার চলে যাচ্ছে সিসিএতে। তাহলে টোটাল 20-20 করে চলে যাচ্ছে এইভাবে রিজার্ভেশনে, ঠিক আছে। তো টোটাল অ্যাকচুয়াল তাহলে ইউআর থেকে 20%, 20% দুটো, SC থেকে 20%, 20%, ST থেকে 20%, 20%, OBC থেকে 20%, 20% করে ভ্যাকেন্সিগুলো রিজার্ভ হয়ে যাচ্ছে। তো তারও এক্সাম্পল তোমাদের আরেকটা দেখাই। এটা হচ্ছে আগের ভ্যাকেন্সি টেবিল, বুঝতে পারছো, কলকাতার আগের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল গ্রুপ ডির, এখানে তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এক্স সার্ভিসম্যানের যে ভ্যাকেন্সিটা রয়েছে টোটাল 19টা ভ্যাকেন্সি, টোটাল 19টা ভ্যাকেন্সি। 19টা ভ্যাকেন্সি যদি তোমরা 20% করো টোটাল ভ্যাকেন্সির, তো 19-এর যদি আমরা 20% করি তাহলে কত আসছে? 3.8, 3.8। দেখো 4টে ভ্যাকেন্সি এক্স সার্ভিসম্যানের রিজার্ভ করে দেওয়া হয়েছে এবং সিসিএতেও 4টে ভ্যাকেন্সি রিজার্ভ করা হয়েছে। এবার যদি 30-এর 20% করো, 30-এর 20% করা আরও সুবিধা, 30-এর যদি 20% তোমরা করো কত আসবে? 6 আসবে। দেখো 6 জন ক্যান্ডিডেট এক্স সার্ভিসম্যানের রিজার্ভ, সিসিএতেও 6 জন রিজার্ভ, মানে টোটাল ভ্যাকেন্সি 20% করে কিন্তু রিজার্ভেশন রয়েছে এক্স সার্ভিসম্যান CCAA category ক্যান্ডিডেটদের জন্য। ঠিক আছে, স্পষ্ট ক্লিয়ারেন্স হয়ে গেল। এবার আমরা ভ্যাকেন্সির দিকে যদি চোখ রাখি, এই যে টোটাল ভ্যাকেন্সি 1,03,769, এটা কিন্তু টোটাল হলেও এর মধ্যে কিন্তু এক্স সার্ভিসম্যান CCA এরা প্রায় 44,000-এর ওপর ভ্যাকেন্সি নিয়ে আসছে রিজার্ভ হয়ে, এবং তার জন্য তোমাদের অ্যাকচুয়াল ভ্যাকেন্সি দাঁড়াচ্ছে 57,975 অল ওভার ইন্ডিয়া। এবং তার মধ্যে থেকে আবার ইউআর এর জন্য আলাদা রয়েছে, SC ST OBC এইভাবে আলাদা আলাদা রয়েছে, বোঝা যাচ্ছে? এবার আমরা যদি কলকাতা জোনের দিকে চোখ রাখি, দেখো কলকাতার যেহেতু RRC recruitment করছে, আর গ্রুপ ডি এবারে RRC recruitment করছে, RRB নয়, ঠিক আছে, রেলওয়ে রিক্রুটমেন্ট সেল। তো এখানে দুটি জোন করা হয়েছে কলকাতা, একটা সাউথ ইস্টার্ন রেলওয়ে জোন আর একটা করা হয়েছে ইস্টার্ন রেলওয়ে জোন। তো এখানে যে ভ্যাকেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ ইস্টার্ন রেলওয়ে জোনের দিকে যদি আমরা চোখ রাখি, দেখো টোটাল ভ্যাকেন্সি কত দেখছো? 10,873, তাই তো? আর এখানে এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভ কত রয়েছে দেখো 2175, 2175, এবং এখানে PWD এর জন্য আলাদা রিজার্ভ রয়েছে। তো এইগুলো যদি আমি কথায় বলছি, আমি টোটাল অ্যাপ্রক্সিমেটলি 5000ই যদি ধরে নিই এটাকে, তাহলে 10,873 থেকে 10,873 থেকে আমাদের মিনিমাম একটা ধরে নিচ্ছি, ঠিক আছে, আমি ডিটেলস ক্যালকুলেশনে যাচ্ছি না, মিনিমাম আমি 5000ই ধরে নিচ্ছি, কম বেশি হতে পারে। তাহলে অ্যাকচুয়াল ভ্যাকেন্সি তোমাদের জন্য দাঁড়াচ্ছে কত? 5000 মতো, 5 থেকে 5500, আচ্ছা 5500ই ধরছি, 5500 মতো তোমাদের ভ্যাকেন্সি দাঁড়াচ্ছে যারা UR, SC, ST, OBC, general candidate, যারা এক্স সার্ভিসম্যান নয় এবং যারা রেলে ট্রেনিং করেনি তাদের ক্ষেত্রে এটা দাঁড়াচ্ছে। তো এর ফলেই কাট অফের একটা আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। তো কাট অফটাও দেখবো, তোমাদের কাট অফটা দেখে নেবো। দেখো কাট অফ, তো এবার বুঝতে পারছো রিজার্ভেশন মানে তোমরা আশা করছি জানো। রিজার্ভেশন মানে ধরে নাও কোনো একটা SC ক্যান্ডিডেট, সে যেমন SC র ভ্যাকেন্সিটা যে রিজার্ভ করা রয়েছে সেটার জন্য তো লড়ছেই, এবং সে মনে করলে সে যদি বেশি মার্কস পাচ্ছে সে কিন্তু ইউআর ক্যাটাগরিতেও সুযোগ পেয়ে যাবে, এটাই হচ্ছে রিজার্ভেশন। তো এর ফলে কী হচ্ছে, এক্স সার্ভিসম্যানের কাট অফটা যেটা রয়েছে সেটা এত কম থাকে, তার কারণ এদের একটা হিউজ পরিমাণ সিট রিজার্ভ থাকছে। CCAA যারা রেলওয়েতে করেছে তাদের ক্ষেত্রে, ট্রেনিং যারা করেছে তাদের ক্ষেত্রে একটা হিউজ পরিমাণ সিট রিজার্ভ থাকছে, ঠিক আছে। এর ফলে কাট অফটা এখানে কম থাকে এবং UR, OBC, SC, ST যাদের আপাত দৃষ্টিতে ভ্যাকেন্সি হিউজ মনে হলো, কিন্তু ভ্যাকেন্সি কিন্তু অতটা হিউজ নয়, ভ্যাকেন্সি হিউজই মানে ভালোই ভ্যাকেন্সি, কিন্তু ভ্যাকেন্সিটা অতটাও হিউজ নয় যেটা দেখে আপাত দৃষ্টিতে মনে হয়। তো আশা করছি তোমাদের কাছে আমি ক্লিয়ার করতে পারলাম ব্যাপারটা।
অ্যাকচুয়াল ভ্যাকেন্সি কিন্তু তোমাদের অত নয়, আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে 1 লক্ষর ওপর, সেটা তোমাদের কাছে দাঁড়াচ্ছে 57,975 টোটাল ভ্যাকেন্সি। এবার তোমাদের জন্য জোন ওয়াইজ ভ্যাকেন্সিটা আরও কমে যাচ্ছে। তো ভ্যাকেন্সি বেশি বলে মাতামাতি করার কিছু নেই, পড়াশোনা আরও ভালো করে করতে হবে, কম্পিটিশান কিন্তু অতটাও ইজি হবে না। তো এবার জোন কীভাবে তোমরা সিলেক্ট করবে, জোন ওয়াইজ ভ্যাকেন্সি আমরা দেখবো, জোন ওয়াইজ কাট অফ দেখবো, দেখে তোমাদের জন্য জোন বেস্ট কোনটা হবে সেটা আমি ভিডিও দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত থাক, কালকে আমি জোন এবং post preference related video upload করে দেবো। Thank you very much for watching this video. Thank you.